আজকে ভূতনির মতন একটা জায়গায় ভেঙে যাচ্ছে, করছে, পকেট ভরছে, ভালো তো। একটা ব্যাপার বুঝুন, কেন্দ্র টাকা দিচ্ছে, রাজ্য দেখাচ্ছে আমরা কাজ করছি। মাননীয় আমাদের অ্যাডভোকেট জেনারেল মহাশয় কিশোর দত্ত মহাশয় প্রশ্নের উত্তর দিচ্ছেন জজ সাহেবের, বা বন্যা হবে, flood will happen, we cannot control flood. আরে তোমরা যদি ফ্লাড কন্ট্রোল না করতে পারো, তা তোমার কেন্দ্র যে টাকাটা দিচ্ছে, তুমি এক মানে one point three five crore, এই টাকার মনিটারি অ্যামাউন্টটা তুমি কি পকেটে ঢুকিয়ে নিচ্ছ? তুমি কি বড় লোক হচ্ছ? তুমি কি সুইস ব্যাংকের অ্যাকাউন্টে টাকাটা গচ্ছিত রাখছো যে ইডি সিবিআই তোমাকে এই রাজ্যে ধরলে, এই দেশে ধরলে তুমি জাল অন্য পাসপোর্ট করে অন্য নাম নিয়ে তুমি পালিয়ে যাবে অন্য দেশে?
মানুষ বড় অসহায়, ভূতনিতে বারবার করে রিলিফ ফান্ড আসছে। আপনাদের যে অভিযোগ রয়েছে যে রিলিফ ফান্ডগুলি আসছে এবং রাজ্য সরকার এবং হ্যাঁ রাজ্য সরকার এবং তার দল এইগুলো লুটে পুটে খাওয়ার মতন এক পরিস্থিতি হয়ে দাঁড়িয়েছে।
হুম, চুলটা ঠিক করে নে। হুম,
এবার আপনারা হাইকোর্টের বক্তব্যটা ঠিক কি সেটা যদি একটু বলেন।
হ্যাঁ, আমাদের আমি সংযুক্তা সামন্ত এবং আমার ভাই শরীফুল আলম, আমরা দুজন এই জনস্বার্থ মামলাটি ফাইল করেছি ভূতনিবাসীর কল্যাণের উদ্দেশ্যে। ভূতনিতে এই যে পলিটিক্যালি ভূতনিবাসীকে অ্যাটাক করা, বছরের পর বছর ধরে এই যে পলিটিক্যাল স্ক্যান্ডালাইজেশন এবং স্ক্যাম, কেন্দ্রের দেওয়া টাকা এক কোটি পঁয়ত্রিশ লক্ষ টাকার কাছাকাছি, অলমোস্ট দেড় মানে কোটি, সেই টাকা দিয়ে যে বাঁধটা তৈরি করা হলো, সেতু, that has been broken. Court surprisingly প্রশ্ন করছেন মাননীয় জাস্টিস সুজয় পল এবং মাননীয় জাস্টিস স্মিতা ম্যামের ডিভিশন বেঞ্চ যে মানে how it has been destroyed. Surprisingly, very surprisingly court কিন্তু প্রচন্ড অবাক এবং সেন্সিটিভলি জায়গাটাকে দেখছেন যে আপনারা টাকা নিয়ে করলেনটা কি। আমরা চেয়েছি সেন্ট্রাল মনিটর্ড কোনো এজেন্সি এটা মানে দেখুক যে টাকাটা কোথায় তছরূপ করছে, এবং সে টাকার হিস্ট্রি আমরা চেয়েছি। মাননীয় বিধায়িকা ওখানকার এমএলএ সাবিত্রী মিত্র মহাশয়া, তিনি মানুষের অধিকার পুনরুদ্ধার করতে মানুষের নামে শপথ নিয়ে, সংবিধানের নামে শপথ নিয়ে, ওই democracy of the people, by the people, for the people, তাহলে ডেমোক্রেসির নামে কলঙ্ক, সেই কাজটা দিনে দিনে আউড়ে যাচ্ছেন এবং করে যাচ্ছেন। এই ক্ষেত্রে আমাদের আইনজীবী, আমি এবং আমার ভাই শরীফুলের আইনজীবী অ্যাডভোকেট রমিত দত্ত এই মামলাটি লড়ছেন ভূতনিবাসীর স্বার্থে। আমাদের সকলের এই টিম লড়াই। একটু আপনি প্রশ্ন করুন, আমি পলিটিক্যাল প্রশ্নে আসছি।
হ্যাঁ, আইনগত আইনগত দিকটা ঠিক কি রকম পরিস্থিতি রয়েছে এখন?
অ্যাকচুয়াল ব্যাপারটা হচ্ছে, বর্তমানে হাইকোর্টে জনস্বার্থ মামলাটি বিচারাধীন অবস্থায় আছে। আমাদের যে প্রেয়ার ছিল, মূলত যারা মামলাকারী ছিল, শুনলেন সংযুক্ত সামন্ত এবং শরীফুল আলম, সেই জায়গা থেকে প্রেয়ার ছিল, প্রার্থনা ছিল কোর্টের কাছে এটা যে একবারে তৈরি হওয়া বাঁধ যেটা এক কোটি পঁয়ত্রিশ লক্ষ টাকা দিয়ে বানানো হলো, সেটা ফার্স্ট চান্সে ভেঙে যায় কি করে? মানে কিরকম মেটেরিয়াল দিয়ে বানানো হয়েছে? আদৌ তুমি যত টাকা খরচা করছো, যত টাকা খাতায় কলমে দেখাচ্ছ, ততটা তো তুমি ব্যবহার করছো না, কারণ এত টাকায় তৈরি হওয়া বাঁধ প্রথম ধাক্কাতেই ভেঙে যেতে পারে না। এটা যে কোনো সাধারণ মানুষও বুঝতে পারে এবং কোর্টও সেটা বুঝতে পারছে। কোর্ট যখন রাজ্যের অ্যাডভোকেট জেনারেলকে প্রশ্ন ছুড়ে দিলেন যে এটা কি পুরোটা ভেঙে গেছে, উনি কোনো উত্তর দিতে পারছেন না। যখন আমরা বললাম হ্যাঁ পুরোটা ভেঙে গেছে, ওয়াশ অফ হয়ে গেছে, মানে পুরোপুরি ধুয়ে চলে গেছে জায়গাটা, তখন কোর্ট বললেন এটা কিভাবে ভাঙলো, এটা অবশ্যই তদন্ত হওয়া দরকার।
এবং আমরা এই ক্ষেত্রে কোর্টের কাছে প্রার্থনা করেছি সেন্ট্রাল ইনভেস্টিগেটিং এজেন্সির সাথে সিবিআই হোক বা কোর্ট মনিটর তদন্ত হোক, কোনো কমিটি গঠন করে দিক, তারা তত্ত্বাবধানে তদন্ত করুক। কারণ রাজ্য পুলিশ বা কোনো জায়গায় তদন্তের যে কি রেজাল্ট হয় সেটা আমরা খুব ভালোভাবে জানি। রাজ্য দুর্নীতি করছে, রাজ্যের অফিসিয়ালের দুর্নীতি করছে, সেক্ষেত্রে রাজ্যে তদন্তের কোনো দাম হয় না। তো কোর্ট সেটা বিবেচনা করে অবশ্যই দেখবে। কিন্তু বর্তমানে হলফনামা তলব করেছেন রাজ্যের থেকে, রাজ্য হলফনামা অ্যাফিডেভিট আকারে জমা করবে। এবং দ্বিতীয় আমাদের একটি গুরুত্বপূর্ণ প্রেয়ার ছিল, রাজ্য কি করছে, রাজ্য ওই যে বাঁধটা যেখানে ভাঙছে ওটা প্রতিবারই তারা পুনর্নির্মাণ করছে এবং পুনর্নির্মাণের মাধ্যমে আবার টাকা বরাদ্দ করছে এবং প্রতিবার আবার ভাঙছে। মানে এইভাবে দুর্নীতির পর দুর্নীতি চালিয়ে যাচ্ছে, মানে টাকা আত্মসাৎ দিনের পর দিন ধরে পরপর তারা করে যাচ্ছে, এইভাবে তারা চালিয়ে যাচ্ছে। আমরা তাই চেয়েছি রাজ্য আর রিকনস্ট্রাকশন যাতে না করে, কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা যেমন তদন্ত করবে, সেরকম কেন্দ্রীয় সরকারের জলশক্তি মন্ত্রক, আমাদের সেন্ট্রাল গভর্নমেন্টের, এবং সেন্ট্রাল ওয়াটার কমিশন, তাদের তত্ত্বাবধানে একটা কমিটি তৈরি করা হোক, যে কমিটি দেখবে যে কতটা টেকনিক্যাল ফেসিলিটি দিয়ে ওখানে বাঁধগুলো তৈরি করা যায় বা কিরকম টেকনিক্যাল ফেসিলিটি দিয়ে ওখানকার গঙ্গার ধারগুলো বাঁধানো যায়, যাতে সেটা পার্মানেন্ট সলিউশন আসবে। তারপরে টাকা বরাদ্দ হয়ে কাজ হোক, কারণ রাজ্য টাকা বরাদ্দ করে কাজ করবে, জালিয়াতি করবে।
বেশ, এই যে এখানে এখানে তৃণমূলের তৃণমূলের তৃণমূল তৃণমূলের ভূমিকা কি মনে করছেন?
এটা পলিটিক্যাল স্ক্যাম। তৃণমূলের ভূমিকা তো সবসময়, তৃণমূল কি ভূমিকা পালন করছে, এটা তো রাজ্যের রাজ্যবাসীর কাছ থেকে লুকিয়ে রাখা হয়েছে।
এই যে ভেঙে যাচ্ছে, ভেঙে যাচ্ছে করছে
আজকে ভূতনির মতন একটা জায়গায় ভেঙে যাচ্ছে করছে, পকেট ভরছে, ভালো তো। একটা ব্যাপার বুঝুন, কেন্দ্র টাকা দিচ্ছে, রাজ্য দেখাচ্ছে আমরা কাজ করছি। মাননীয় আমাদের অ্যাডভোকেট জেনারেল মহাশয় কিশোর দত্ত মহাশয় প্রশ্নের উত্তর দিচ্ছেন জজ সাহেবের, বা বন্যা হবে, flood will happen, we cannot control flood. আরে তোমরা যদি ফ্লাড কন্ট্রোল না করতে পারো, তা তোমার কেন্দ্র যে টাকাটা দিচ্ছে, তুমি এক মানে one point three five crore, এই টাকার মনিটারি অ্যামাউন্টটা তুমি কি পকেটে ঢুকিয়ে নিচ্ছ? তুমি কি বড় লোক হচ্ছ? তুমি কি সুইস ব্যাংকের অ্যাকাউন্টে টাকাটা গচ্ছিত রাখছো যে ইডি সিবিআই তোমাকে এই রাজ্যে ধরলে, এই দেশে ধরলে তুমি জাল অন্য পাসপোর্ট করে অন্য নাম নিয়ে তুমি পালিয়ে যাবে অন্য দেশে? তুমি কি তাই করার চেষ্টা করছো? মানুষের টাকাগুলো তুমি করছোটা কি? What you are doing with the public money? Complete misappropriation with the of the public money. এবং এই ক্ষেত্রে দাঁড়িয়ে এটা পুরোপুরি রাজনৈতিক একটা স্ক্যাম, এটা একটা রোজগার অর্থ বোঝাই করার জায়গা হচ্ছে মালদার ভূত।
মানুষগুলো তো দিনের পর দিন জলে ভাসছে। এই যে বন্যা হলো,
একটি দেড় বছরের ছোট্ট বাচ্চা, দেড় বছরের ছোট্ট শিশু মারা গিয়েছে, তাকে নিয়ে যে কান্না হাহাকার, সেটা নিয়ে এই রাজ্য, আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মহাশয়, তার এই যারা সৈনিক, তার আদর্শে দীক্ষিত, তারা আজকে উল্লাস করছেন। উল্লাস, একটি এগারো বছরের বাচ্চা মেয়ে মারা গিয়েছে, আমি নাম অ্যান্ড আইডেন্টিটি ডিসক্লোজ করছি না, তাদের আত্মার শান্তির রক্ষার্থে। আজকে এতগুলো লোক, মোর দ্যান মানে তেরো থেকে পনেরোটা লোক, তারও বেশি, যেটা রাজ্য সরকার তো অবশ্যই জানাবে না, রাজ্য সরকারকে হলফনামা দিতে বলা হয়েছে এবং কোর্ট বলে দিয়েছে on an affidavit by oath, অ্যাফিডেভিটে সই করে কিন্তু সেটা জমা নেবেন এবং তার বিহাফে রিপ্লাই আমরা ফাইল করব। আমরা প্রতিটা লোকের যন্ত্রণা কষ্ট, যে রিলিফ মেটেরিয়াল দেওয়া হচ্ছে না, রিলিফ মেটেরিয়াল যেগুলো মানুষ পাচ্ছে না, স্নেক বাইটের কারণে মানুষ মারা যাচ্ছে, আজকে ক্যাটেলস যে গবাদি পশুগুলো আছে তার উপর ডিপেন্ডেন্ট, তার উপর আজকে সেই মানুষগুলোর জীবনযাত্রা কিন্তু আজকে ডিপেন্ডেন্ট। তাহলে সেখানকার মানুষ থাকবে কি করে? এইচএস পরীক্ষার্থীরা পরীক্ষা দিতে যেতে পারছে না, নৌকার পর্যন্ত ব্যবস্থা করেনি, জলে ডুবে মারা যাচ্ছে ছাত্রছাত্রীরা। আজকে নৌকাগুলো, মানে যে নৌকাটা আজকে সরকারের দেওয়ার কথা উচিত ছিল, সেই নৌকা গুলো আজকে একশো টাকা, দুশো টাকা, তিনশো টাকা, যা যা পাচ্ছে, পাঁচশো টাকা। এই গোপালপুরের কাছে যে মসজিদ আছে, সেই মসজিদ ধর্মস্থান আমাদের মাইনরিটি ভাইদের ধর্মীয় আবেগ নিয়ে ছেলে খেলা করা। আজকে আমাদের হিন্দু ভাই বোনেদেরও, আমাদের হিন্দুদেরও প্রচুর মন্দির ভেসে যাচ্ছে জলের তলায়। মানে একের পর এক এই রাজ্যে দাঁড়িয়ে এই যে ভূতনির এই যে স্ক্যান্ডেলটা, এটা বছরের পর বছর ধরে তৃণমূল সরকার চালিয়ে যাচ্ছে। তার টাকা রোজগারের উৎস হিসাবে সেই কাটমানি নিশ্চয়ই আসে নবান্নতেও।
এই স্টোরিটার কি নাম দেওয়া যেতে পারে? Black story of Bhutni.
Black story of Bhutni, definitely black story of Bhutni. শুধু আজকে আজকে ভাবুন তো সেই মানুষগুলোর চোখের জল, হাহাকার। আজকে দশ জনের ওপরে বিদ্যুৎ পৃষ্ঠ হয়ে কলকাতায় মারা গেছে, আর ভূতনিতে কতজন বিদ্যুৎ পৃষ্ঠ হয়ে, ভূতনিতে কতজন আজকে সাপের কামড়ে মারা যাচ্ছে বছরের পর বছর ধরে, বছরের পর বছর ধরে। আজকে এই কলকাতার কালকের এই যে ঘটনা, সেই ন্যাক্কারজনক ঘটনা আজকে মনে করিয়ে দেয়, আর ভূতনিকে পুরোপুরি অন্ধকারে রেখে দিয়েছে। কেন
এই এই বন্যায় সেখানকার মানুষ কিরকম আছে খবর?
এই বন্যা সেখানকার মানুষ ঘর ছাড়া, দিশাহারা, শেল্টারলেস, রিলিফ ফান্ড নেই তাদের, রিলিফ ফান্ড দেওয়া হচ্ছে না, টাকা লুটে নিচ্ছে তৃণমূলের নেতারা। রিলিফ ফান্ডে টাকা ভাবতে পারছেন? ভাবতে পারছেন কত টাকা তাদের লাগে, কটা পেট তাদের, কত খেতে লাগে তাদের, কত পয়সা লাগে তাদের? এসক্যালেটার, লিফট, বাড়ি, গাড়ি, আর চিকিৎসার জন্য আমেরিকা, চিকিৎসার জন্য আমেরিকা, স্বাস্থ্যকর্মী খুন, ধর্ষিতা, পলিটিক্যাল মার্ডার, শিক্ষা ব্যবস্থা জিরো, এডুকেশন সিস্টেম জিরো। এখানে মানুষের basic life and liberty, article fourteen twenty one basic, শুধু বেঁচে থাকার অধিকার, হাওয়া নেওয়ার অধিকার, নিঃশ্বাস নেওয়ার অধিকার, সেটাও পর্যন্ত কেড়ে নেওয়া হয়েছে।
এই কেসটা আপনি কি মনে করছেন কলকাতা হাইকোর্টের তদারকিতে
কলকাতা হাইকোর্ট সেন্সিটিভলি দেখছেন কেসটা, খুব সেন্সিটিভলি দেখছেন এবং বিচার দিয়েছেন। প্রিমা ফেসি আমরা জয়লাভ করেছি, পজিটিভ রেজাল্ট আমরা পেয়ে বসে আছি।
পজিটিভ পজিটিভ রেজাল্ট পাবেন বলে মনে করছেন?
আমাদের যে অর্ডারটা করেছেন, চার থেকে পাঁচ পাতার এই অর্ডারটা, সেটা অবশ্যই আমাদের আইনজীবীরা দেখছেন, আমরাও অ্যাজ এ টিম আমরা অবশ্যই লড়াই করছি এবং আগামী দিনে খুব ভালো অর্ডার দিয়েছেন কোর্ট, কোর্ট একদম স্ট্রিক্টলি মনিটর করছেন এবং ভূতনির ছেলেমেয়েরা আমাকে যোগাযোগ করেছেন, তারা কিন্তু বলছেন দিদি যদি আমাদের নাম জানতে পারে আমাদেরকে কিন্তু জেল খাটিয়ে দেবে, আমাদের কিন্তু অ্যারেস্ট করে দেবে, প্রাণে মেরে দেবে।
এইরকম হুমকি রয়েছে?
এরকম হুমকি আমি দেখুন তাদের আইডেন্টিটি ডিসক্লোজ আমি কোর্টের কাছে ডিসক্লোজ করব।
একদমই তাই, একদমই তাই।
আমি কোর্টের কাছে সমস্তটা আমি কোর্টের কাছে সমস্তটা অ্যাফিডেভিটের মাধ্যমে মানে লিখিত আকারে আমি সমস্তটা ড্র করব। এই যে বাচ্চাটি মারা গিয়েছে, এতগুলো প্রাণ যারা চলে গিয়েছে তাদের
না, না, মানুষ মুখ খুলবে না, মানুষ মুখ খুলতে বাধা দিচ্ছে, এটা কারা? এটা এটা কি এলাকার
এই যে in view of such submission we direct the state to file report on affidavit of the responsible officer. আপনি হয়তো জানেন যে দু তিনজন অফিসারের ওখান থেকে ট্রান্সফার হয়ে গিয়েছে আমাদের এই কেসের অর্ডারের পরে। রাতারাতি তৃণমূল সরকার তার সরকারকে রক্ষা করতে ব্যস্ত। কিভাবে সরকারের দুর্নীতি ঢাকবে?
না, না, যে মানুষ মানুষকে হুমকি দিচ্ছে কারা?
স্ক্যাম।
যারা মুখ খুলছে তাদের
মানুষকে হুমকি দিচ্ছেন তৃণমূলের তৃণমূলের গদ্দাররা। আপনি দেখেননি সাবিত্রী মিত্র মহাশয়কে একজন ছেলে ভূতনির হেল্পের জন্য ফোন করেছিল, তিনি গালাগাল খিস্তি করছেন। একটা মিনিমাম টেন পাস না আপনি ভাবতে পারছেন নেতা এরা এরা মনে করছে তারা রাজা। আরে কারা রাজা? গণতন্ত্র কি ব্যক্তিগত গণতন্ত্র চলে? ডাজ there any মানে is there মানে এনি অ্যাকসেপ্টেন্স অফ ব্যক্তিগত মানে পার্সোনাল মানে ডেমোক্রেসি? ডেমোক্রেসি তো সবার জন্য, মানুষের জন্য। মানুষ তাকে ওই জায়গায় বসিয়েছে। মানুষ চাইলে সাবিত্রী মিত্র মহাশয়কে ছুড়ে ফেলে দেবে। সাবিত্রী মিত্র মহাশয় তো is a party to that matter, she is a party to that matter. তাকে আমরা পার্টি করেছি, সেই জন্য ব্যক্তিগত স্তরে তাকে জবাবদিহি করতে হবে। She is responsible. তিনি গালাগাল খিস্তি করছেন। একজন জনপ্রতিনিধি যিনি সংবিধানের নামে শপথ করে ওথ নিচ্ছেন যে আমার এই এলাকার বাসিন্দার দায়িত্ব আমার, আমি দেখবো তাদের, সেই জায়গা থেকে তিনি তার দায়িত্ব থেকে বিচ্যুত হচ্ছেন। তা তার দায়টা কে নেবে? সাবিত্রী মিত্র মহাশয় নেবেন না তো? মানুষ তাকে কেন ভোট দিচ্ছে? তিনি মাসে মাসে এমএলএ টাকাটা গোনেন কেন? তো টাকাটা রিফিউজ করা উচিত, তার তো পদত্যাগ করা উচিত। মানুষ তো তাকে চাইছেন না। মানুষ তো বলছেন যে মানুষের কি দুরবস্থা, মানুষ তো বলছেন যে মানুষের অধিকার পুনরুদ্ধার করার জন্য আমাদের লড়াই। আমার যদি সেই মানে আমি তো অবশ্যই আমার স্বল্প ক্ষমতা থেকে, আমি আমার নিজের পকেট থেকে যেটা আমার পক্ষে সম্ভব সেখান থেকে দাঁড়িয়ে আমি এবং আমার ভাই শরীফুল আমরা এই মামলাটা করেছি। এবং শরীফুল সমস্ত গ্রাউন্ড লেভেল রিপোর্ট এবং সমস্ত আমাদের যারা ভিকটিমস তাদের সঙ্গে, পরিবারের সঙ্গে একদম ওতপ্রোতভাবে শরীফুলের এই মুহূর্তে কন্ট্যাক্ট আছে। এবং আমি এইটা একটুখানি বলবো, এই যে apart from this necessary steps shall also be taken to enquire as to how the dam which is allegedly constructed recently got damaged during rains. মানে বাঁধটা কিভাবে ভেঙে গেল, এটা কিন্তু প্রশ্ন করছেন, এটা কিন্তু মাননীয় কোর্ট প্রশ্ন করে দিচ্ছেন। এবং এটাও বলছেন যে learned counsel for the petitioner submits the dam constructed in recent past is destroyed and people in this area are in distress. There is scarcity of food, shelter, medical facilities. The damage needs to be repaired, reconstructed for which compensation is required.
Food and medicine need to be distributed and it is to be ensured that no epidemic spreads in the area. আরো অনেকগুলো প্রেয়ার যেটা কোর্ট, মাননীয় কোর্ট অনেকগুলো, মোটামুটি আমাদের দশটার উপরে প্রেয়ার যেটা আমরা যেটা প্রেয়ারে চেয়েছি সেটা কোর্ট তুলে দিয়েছেন, to dispense with rule twenty six A of High Court appellate side এবং আদার্স, মানে আরো যা যা সেই রুলস অনুযায়ী আমরা যা যা মানে প্রেয়ার চেয়েছি সেটাকে কিন্তু কোর্টকে দেখতে হবে। এই মর্মে আমরা এই যে মাননীয় সাবিত্রী মিত্র মহাশয়া, তাকে আমরা মাননীয়া বলছি ঠিকই, কিন্তু তিনি মানুষকে ধিক্কারজনকভাবে গালাগাল খিস্তি করে মানুষকে ভাগিয়ে দিচ্ছেন। মানুষ তার কাছে গেলে, একজন জনপ্রতিনিধির কাছে একটা মানুষ আসবে না তার কাছে, তাহলে কি করবে? কার কাছে যাবে? কার কাছে যাবে তাহলে মানুষ? তিনি কেন সংবিধান নামে শপথ করে ওথ নিয়েছেন? তিনি চাইছেনটা কি? তিনি কি চান? মানুষের অধিকারটাকে নষ্ট করে দিতে, ধূলিসাৎ করতে? ভূতনির কান্না আমাদের সকলের কান্না। ভূতনিতে আমার পূর্বপুরুষ ছিল, ভূতনিতে আমাদের ভাই বোনেরা আজকে কাতরাচ্ছে, তাদের যতদিন না বিচার দিতে পারছি কখনোই সাবিত্রী মিত্র মহাশয়কে জবাব দিতেই হবে। এই যে এত কোটি কোটি টাকার স্ক্যাম, কোথায় গেছে টাকাটা, সেইটাও আমরা কোর্টকে চেয়েছি, কিন্তু সেটা জানতেই জানাতেই হবে। অর্ধেক স্যাটেলাইট মিডিয়া খবর করছে না। কিছুদিন আগে কিছু স্যাটেলাইট মিডিয়া পরে দালালি করে আমাকে ফোন করেছিল খবর করার জন্য। আমি কিন্তু তাদেরকে সেই আর বিশেষ গুরুত্ব দিইনি, কারণ তারা কোনো মতেই কিন্তু বিশ্বাসযোগ্য নয়। এবং অর্ধেক স্যাটেলাইট মিডিয়া করছে না শুধুমাত্র মমতা ব্যানার্জি মহাশয়ার পৃষ্ঠপোষকতা করার জন্য, তার থেকে টাকা খেয়ে তাদের পেটটা ভরে আছে বলে কিন্তু করছে না। ভূতনির খবর মানুষের, রাজ্যবাসীর কানে, রাজ্যবাসীর মনে পৌঁছে দিতে চাইছে না। তার বিরোধিতা আমরা করে যাব, আমরা জানাবো এবং যা করা যায় তাদের জন্য শেষ আমরা এর আইনের রাস্তায় আমরা সেই শেষ দেখে ছাড়বো। জয় হিন্দ।